লাল গোলাপ শুভেচ্ছা।
2 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
14 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
না। শুভ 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 দিন। স্বেচ্ছাসেবকের জন্মদিন।
শুভ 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 দিন।
তোমায় মনে পড়ে
আজকের এই দিনে।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে।
1 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
1 নম্বরের পক্ষ থেকে।
2 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে।
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে।
শুভ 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 দিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ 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 দিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
শুভ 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 দিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
হাসান ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সাইফুল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ। স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ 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 দিন।
শুভ শুভ দিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
শুভ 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 দিন।
1 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
2 নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শুভ দিন।
স্বেচ্ছাসেবকের জন্মদিন।
বরণ করে নেওয়ার জন্য 1, 2, 3 স্বেচ্ছাসেবক দলের
শুভ শুভ শুভ
ভালোবাসে, তার মধ্যে আমাদের সাইফুল ভাই। তার মানে কি আমরা কতটা দামি। আগামী দিনে আপনারা মনুর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে স্বেচ্ছাসেবক দল ও আগামী 18 বছর যে আপনার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যে ত্যাগ, অর্থনৈতিকভাবে মামলা হামলা উপেক্ষা করেও আপনাদের যে ভূমিকা, আগামী দিনে অবশ্যই সাইফুল ভাই এমপি হলে, মন্ত্রী হলে আপনাদের এলাকায় যে অসমাপ্ত কাজ আছে, বেকারত্বের যে সমস্যা আছে, মনোয়ার হোসেন মনুর নেতৃত্বেই এগুলো সফলভাবে তুলে ধরবে এবং সাইফুল ভাই বাস্তবায়ন করবে। এবং মাহমুদুন নবী চৌধুরী পলাশ একজন যোগ্য নেতৃত্ব, আমরা সবাই মিলে একটা আধুনিক পীরগঞ্জ করব এবং একটা আধুনিক শহর হবে, প্রত্যেকটা ইউনিয়ন যেন শহর হয়, প্রত্যেকটা এলাকার মানুষ যেন আলোকিতভাবে পীরগঞ্জ করার লক্ষ্যে আমরা কাজ করবো। সকল সাইফুল ভাই জেলার নেতৃত্ব শক্তিশালী করার লক্ষ্যে আপনাদের ভূমিকা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে বাকি যে পথগুলো আছে আপনাদের নিয়ে পাড়ি দেবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই বিশাল র্যালির নেতৃত্ব দেবে আমাদের মাহমুদুন নবী চৌধুরী পলাশ, আমাদের মনোয়ার হোসেন মনু সহ আমাদের উপজেলা বিএনপি এবং জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ভাই কিছুদিন আগে বলেছেন যে আজকে এই স্বেচ্ছাসেবক এক সময় ছিল বিএনপি এখানে ছিল, ঘাঁটি হিসেবে পরিচিত ছিল না। সাইফুল ভাইকে দায়িত্ব দেওয়ার পর উপজেলা বিএনপি, জেলা বিএনপি সুসংগঠিত হয়েছে। আজকে মনোয়ার হোসেন মনুকে দায়িত্ব দেওয়ার পর, আনোয়ার হোসেন রতনকে দায়িত্ব দেওয়ার পর আজকে স্বেচ্ছাসেবক দল একটা শক্তিশালী ঘাঁটি রংপুর জেলার মধ্যে পরিণত হয়েছে। আগামী দিনে আপনাদের থেকে চাই আছে সাধারণ মানুষ, আপনারা সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করবেন। এলাকায় কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, সাইফুল ভাই স্বপ্নকে কেউ যেন ধূলিসাৎ না করতে পারে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, সাইফুল ভাই জিন্দাবাদ, পীরগঞ্জবাসী জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করার মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমি একটু রিকোয়েস্ট করতেছি যে আমরা যখন র্যালি নিয়ে আমরা যখন এখান থেকে রওনা দেব, আমাদের অতিথি বিএনপি নেতৃবৃন্দ থাকবেন, ওনারা সামনে থাকবেন, আমরা পেছনে থাকব। আমরা যেভাবে থাকব, আমরা র্যালি এখান থেকে বের হয়ে আমরা থানার সামনে যে মোড়টা আছে, ওই মোড় থেকে আমরা আবার এইদিকে রিটার্ন হব। যেতে এবং আসতে কোনো মোটরসাইকেল, কোনো সাইকেলওয়ালা ভাই, কোনো অটো, ভ্যান রিক্সাওয়ালা ভাই কেউ যেন আমাদের আচরণে কষ্ট না পায়। আপনাদেরকে বুঝতে হবে যে আজ থেকে কদিন।